الرحمن الرحيم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়াছেন, যে ব্যক্তি আযান শুনিয়া কোন রকম ওজর আপত্তি ছাড়াই জামাতে হাজির হইল না, অর্থাৎ ঘরে পড়ে নিল আর কি, আযান শুনেও জামাতে গেল না, তাহার নামাজ কবুল হয় না। ফরজ আদায় হয়ে যায়। কবুল হওয়ার অর্থ হল নামাজের উপর একটা আলাদা পুরস্কারের ওয়াদা আছে, বিশাল পুরস্কার, ওটা পাবে না। ওর জন্য জামাত শর্ত। মসজিদের জামাত হলে সর্বোত্তম, তাহলে তারা একটা জামাতের ব্যবস্থা করবে। মসজিদের জামাত যদি দূরে হয়, যাওয়ার সমস্যা হয়, তারা এক জায়গায় জামাতের ব্যবস্থা করবে। এই জন্য হাদিসে বলা হয়েছে, তোমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পাঁচজাগানা মসজিদ বানাও। কেন? জামে মসজিদ অনেক সময় দূরে হয়ে যায়। তো বলা হইতেছে যে জামাতে গেল না, তার নামাজ কবুল হয় না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওজর আপত্তি বলিতে কি বুঝায়? ওজরের কারণে গেলে একটা লোকের ওজর আছে, তাই সে যাইতে পারে নাই, তার জন্য কোনো ধমকি নেই। শরীয়ত সম্মত ওজর আছে, সমস্যা আছে, এই জন্য যাইতে পারল না, তারটা তো মাপ। আরেকজনের কোনো সমস্যা নেই, অলসতা, তাও আসলো না, সেটা এখানে বলা হয়েছে। তো সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওজর বলিতে কি বুঝায় যে ওজরের কারণে জামাত ছাড়া যাবে? নবীজি বলিলেন, অসুস্থতা, ভয় ভীতি, হ্যাঁ, দুশ্মনের ভয় আছে, ডাকাতের ভয় আছে, তো সেখানে ভিন্ন কথা। অন্য হাদিসে আরো কিছু কারণ পাওয়া যায়। প্রচন্ড বৃষ্টি হইতেছে, বা খুব কড়া ঠান্ডা পড়ছে বের হওয়ার মতো না, বা বাইরে লু হাওয়া চলতেছে, অগ্নি মিশ্রিত হাওয়া। তো আরো কিছু কারণ যেটা এই হাদিসে আসে নাই, অন্য হাদিসে আসছে, ওইগুলো কারণ। ওইসব কারণে যদি কেউ জামাতে না যাইতে পারে, কিন্তু তার যাওয়ার ইচ্ছা, আল্লাহ তাকে সওয়াব দান করবেন, মাহরুম করবেন। মৃত্যুর পরে নাকি মেরাজের প্রশ্ন, তাহলে কি মৃত্যুর পূর্বে তার সম্পত্তি ইচ্ছামতো দিয়ে দিতে পারবে? মেরাজ কেন লিখছে? মেরাজ তো রাসূলুল্লাহ যে মেরাজে গেছিলেন ওইটাকে বলে। এটা হলো মিরাস, জনাস স মিরাস। তো মিরাসের প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। যদি কেউ ভুল বন্টন করে দেয়, সে বন্টন করে গেল না, তো তাকে আর কোনো ই করা হবে না, কৈফিয়ত চাওয়া হবে, তো মরে গেছে, দায়িত্ব তার ছেলেদের। আর তাহলে সে বন্টন করে গেছে কিন্তু গলত, ভুল, কোনো fatwa নেয় নাই, এইটা কঠিন জিনিস। দোজকের জাহান্নামের হুমকি আছে। পাঞ্জেগানা মসজিদে প্রথম জামাত হওয়ার পরে দ্বিতীয়বার জামাত পড়তে গেলে কি প্রথম জামাত যে জায়গায় হয়েছিল ওই জায়গায় পড়া যায়? পাঞ্জেগানা মসজিদে পড়া যাবে। ফজরের ফরজ নামাজে শরীক হওয়ার জন্য কোন ব্যক্তি সুন্নত পড়তে পারে নাই, এই সুন্নত কখন পড়বে? এটা আর পড়ার টাইম নেই। ফজরের সুন্নত আগে পড়তে পারে নাই, সেটা পড়ার আর কি নেই, কোনো টাইম নেই। এই জন্য এই সুন্নতটা আগে পড়তে চেষ্টা করতে হবে। শরিয়াতে এই পর্যন্ত ছাড় দিছে যে তুমি যদি দেখো যে সুন্নত পড়তে গেলে আমার অন্তত আখেরি বৈঠক মিস হবে না, আখেরি ইমাম সালাম ফেরায় ফেলবে না, তখনও তুমি সুন্নত পড়ে নাও। আর যদি ধারণা করো সুন্নত পড়তে গেলে ইমাম সাহেব সালাম ফিরাই ফেলবে, তখন সুন্নত বাদ দিয়ে জামাতে শরীক হও, তো ওই সুন্নতটা আর পরে পড়ার আর সুযোগ নেই। আমার ভাইয়ের ছেলের নাম রাখা হয়েছে আব্দুল্লাহ আল কায়ানাত। কায়ানাত হয় না কায়নাত? কায়নাত মানে পৃথিবী, আল্লাহর বান্দা পৃথিবী। এ নামের অর্থ হল আল্লাহর বান্দা পৃথিবী। বলেন তো হয়েছে কিনা? পৃথিবী কারো নাম হয়? হ্যাঁ, গ্লোব, গ্লোব নাম হয় কারো? কাছের থেকে সালাম দেওয়ার সময় হাত উঠানোর ব্যাপারে ইসলামের হুকুম কি? জায়েজ নেই। কাছের থেকে সালাম দিলে হাত উঠানো না জায়েজ, ইহুদিদের তরিকা। মায়ের মৃত্যুর পর তার সম্পত্তির কত ভাগ করে তার স্বামী ও সন্তানরা পাবে? এটা তো মৌখিক বলা যাবে না, কারণ স্বামী আছে, সন্তান কয়জন মেয়ে কয়জন ছেলে, এসব বলতে হবে। কয়জন ছেলে কয়জন মেয়ে, এবার অনেক অঙ্ক কষতে হবে, ভগ্নাংশ, এবার এটা বের করা যাবে। এখন এতটুকু বলা যায় সহজে যে স্বামী পাবে হইল 4 আনা। কত? 4 আনা, মানে 8 ভাগের 2 ভাগ, 8 ভাগের। আর যা থাকে ওটা মেয়েগুলোকে এক এক করে গোনেন, আর এক এক ছেলেকে 2 মেয়ে ধরেন, 3 মেয়ে 3 ছেলে, 3 মেয়ে আর 3 ছেলে তো হবে 6 ভাগ, 6 আর 3 9। তা উদাহরণ দিচ্ছি, বাকি সম্পত্তি 9 ভাগ করেন, করে ওইতে দুই দুই ভাগ ছেলেকে দেন আর এক এক ভাগ মেয়েকে দেন। এই উদাহরণটা দিয়ে হয়তো আপনারা ধরতে পারবেন। কেউ মান্যত করলো ছেলেকে মাদ্রাসায় পড়াবে, এখন ছেলের বয়স 6-7 বছর, যদি মাদ্রাসায় না পড়াইতে চায় তাহলে কি হবে? মাদ্রাসায় পড়াবে এটা মান্যত করার দরকার নেই, তো এমনিতেই সব মুসলমানদের উপরে ওয়াজিব বা ফরজ। সব মুসলমানের উপরে ছেলে মেয়েকে 2-1 বছর অন্তত মুসলমান বানানো পর্যন্ত মাদ্রাসায় পড়ানো ফরজ। কারণ এটা ফরজ হয়ে আছে আগের থেকে, এটা মান্যত মানার দরকার কি? আপনার হজ ফরজ হয়ে আছে, আপনি হজের মান্যত মানলেন, সেটা কি অর্থ? তো পড়াইতেই হবে। ফুফাতো বোনকে বিয়ের ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিভঙ্গি কেমন? হ্যাঁ, যায় গেছে। ফুফাকে বিয়ে করা যায় না, কিন্তু ফুফাতো বোনকে কি করা যায়? বিয়ে করা যায়। যদি স্ত্রীকে বলা হয় যে তুমি আমার অনুমতি ছাড়া অমুক কাজ করো, তবে বিনা তালাকে তালাক হয়ে যাইবা, এতে তালাক হবে কি না? সংশোধনের উপায় কি? যে কাজের কথা বলছে অনুমতি ছাড়া অমুক কাজটা করো, স্ত্রী ওই কাজটা করবে না, ওই কাজটা কারণ করলে বিনা তালাকে তালাক হয়ে যাবে। তালাক দেওয়া ছাড়াই কি হবে? এক তালাক পড়বে, মানে এক তালাকে যে হুকুম আছে সে হুকুম আসবে, দ্বিতীয়বার গ্রহণ করতে হবে, আর না যায় যাবে না। কোন জামায়াতের সকল সাথীদের মাল একত্রিত করা হয়, সেই জামায়াতে ব্যাংকের কর্মকর্তা থাকে, যার উপার্জন হারাম, তাহলে কি সেই ইজতেমাই মাল হারাম হবে? তা হবে না। যে যেরকম টাকা দিবে সে ওরকম খাবে।
ব্যাংকের কর্মকর্তাদের টাকা দিছে, ওটার ভাগ সে নিবে। তো সবার মধ্যে বিষের মতো মিশে যাবে না। আল্লাহ সহজ রাখছেন। আমরা বোর্ডিং এ খানা পাকাই, লীলা বোর্ডিং এ, এখানে গরিবদেরটা তো মাদ্রাসাতে দেওয়া হয়, আর ধনীরা তার বাপের থেকে আনে। তো ওই টাকা, জাকাতের টাকা, এই দুটো টাকা মিলাই তো বাজার করা হইতেছে, পাকও করা হইতেছে একসাথে দিয়ে ওই জাকাত খাওয়ার উপযুক্ত তারাও এতে খানা দেওয়া হইতেছে, জাকাত খাওয়ার উপযুক্ত না তারাও এখান থেকে খানা দেওয়া হইতেছে। তাহলে সে জাকাত খাইতেছে না, সে তো টাকা জমা দিছে এখানে, এখন ওই টাকাতে খানা হবে, ওটা সে খাইতেছে। এটা না করলে তো মুশকিল হয়ে যাবে। প্রত্যেকের জন্য আলাদা পাকের ব্যবস্থা করতে হলে কত বাবরসি লাগতো। আল্লাহ সহজ করছে। এক ব্যক্তি তার প্রথম স্ত্রীর চাপে পড়ে তার বন্ধুকে ফোন করে বলল, আমি আমার দ্বিতীয় স্ত্রীকে তালাক দিলাম। এ কথা সে দুইবার বলল। পরের দিন সকালে আবার একই ব্যক্তি ফোন করে বলল, আমি তো আমার দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়েছি। পরবর্তীতে তার দ্বিতীয় স্ত্রীকে ফোন করে বলল, আমি চাপে পড়ে তোমাকে তালাক দিয়েছিলাম, এখন আবার তোমাকে ফিরিয়ে নিলাম। তাহলে কি তার দ্বিতীয় স্ত্রী এখন বৈধ হবে? না হলে অন্য কোন উপায় বৈধ করা যায়? যেহেতু শুধু তালাক দিতে, শুধু তালাক, এর সাথে বাইন নেই, বাইন নেই। বাইন থাকলে তো বিবাহ দোহরানো জরুরি, আমরা নেওয়া যাবে না, নূতন মোহর ধার্য করে। এটা সিম্পল তালাক, এটা মুখের কথা বলে আবার নেওয়া যায়, আমি তোমাকে দ্বিতীয়বার গ্রহণ করলাম, বা কাজের মাধ্যমেও নেওয়া যায়, তার সাথে স্ত্রী সুলভ আচরণ করলো, তা তো আবার সে কি হয়ে গেল? বিবি হয়ে গেল। সিম্পল তালাক দিলে বাইন টাইন নেই, এখানে তাই দিছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বিবি তো হয়ে গেল, এই তালাক একটা দিল বা দুটা দিল, সিম্পল, একটা বা দুটা পর্যন্ত সুযোগ আছে, এটা কিন্তু ভ্যানিশ হবে না, এইটা তার অ্যাকাউন্টে একদম বহাল তবিয়তে জমা থাকবে তার বাকি জীবন। আর যদি কোনোদিন আর একটা দেয়, খট করে ওর সাথে লাগে, একদম বিশেষ। আগে দুটো দিছিল, আর 50 বছরের মাথায় আর একটা দিল, ওটা লাগবে, ওই দুটার সাথে লাগবে, লেগে তিন তালাক।
তালাক কি দিবি না হচ্ছে বন্ধু?
হয়তো বন্ধুকে কার তালাকের কথা কইছে? মার যারে বলো কার তালাকের কথা কইছে? তালাক স্ত্রী ছাড়া কাউকে দেওয়া যায়? যারে বলুক। মুক্তাদি মসজিদে এসে দেখে, আর বিবাহ যেরকম সাক্ষী টাক্ষী লাগে, দুইজনের সম্মতি লাগে, তালাকের সাক্ষীও লাগে না, আবার স্ত্রীর সম্মতিও লাগে না। আপনি গভীর রাত্রে একা একা উঠে কইলেন, আমি আমার স্ত্রীকে তালাক দিলাম, দুনিয়ার কেউ শোনে নাই, কোনো সাক্ষী নেই, আপনার বিবিও শোনে নাই, হয়ে গেছে, তালাক হয়ে গেছে। এটা বিবাহের মতো না, স্ত্রীর সম্মতি লাগবে, তুমি কি তালাক নিবা? এটা লাগবে না। মুক্তাদি নামাজে এসে দেখে ইমাম সাহেব নামাজে বৈঠকে আছেন, মুক্তাদি নিয়ত করে বৈঠকে যেতেই ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন। প্রশ্ন হলো, মুক্তাদি কি আত্মায়ত পড়ে দাঁড়াবে নাকি সাথে সাথে ইমামের সাথে সাথে দাঁড়াবে? কি জানেন আপনারা? হ্যাঁ, এটাই ঠিক। ওদের বৈঠক পর্যন্ত পৌঁছছে, ইমাম ওঠার আগে তোকে আত্মায়ত পড়েই উঠতে হবে, আত্মায়ত পড়েই উঠতে হবে।
অনেকে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুল মোবারকে আংটি এবং তাতে পাথর ব্যবহার করতেন, এ কথা কি ঠিক? যদি ঠিক হয় তবে তা তিনি কেন করতেন? এই কথাটাই গলত। আংটি ব্যবহার করতেন, ওরা তো সিল। রাজা বাদশাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখতেন, ওই চিঠির মধ্যে সিল মারতেন। সিল না মারলে তারা পত্র গ্রহণ করত না। সিল ওটা পাথরের না। পাথরের কথাটা প্রচার করে শিয়ারা, নানান রকম পাথর, তার অসংখ্য ফজিলাত, হ্যাঁ, এগুলো বলে বলে বহু টাকা তারা লয়ে যেতেছে। সব জাল হাদিস, কোন হাদিস নেই। আংটিতে পাথর ব্যবহার করার ব্যাপারে কোন হাদিস নেই। যা শুনবেন চোখ বন্ধ করে বলে দিবেন জাল হাদিস। কিন্তু এটা তো অনেক লম্বা হয়ে গেছে, এখানে দিবেন এক লাইনের প্রশ্ন, তো লম্বাটা আমার কাছে দিয়ে দিবেন। আজ থেকে 6 বছর পূর্বে আমার স্বামী ঝগড়াবশত আমাকে বলেছিল, তুই আমার জন্য হারাম। ব্যাপারটিকে স্বাভাবিক মনে করে আমরা স্বাভাবিক জীবন যাপন করি। তারপরে 3 বছর পর আবার একই কথা বলেছে। আমরা সেরকম কিছু মনে না করে স্বাভাবিক সংসার খুব সুখেই করতে থাকি। কিছুদিন আগে একটি বই পড়ে জানতে পারলাম এটা সমস্যা। আমরা এর জন্য কাফফারাও দিলাম। এখন কি করা উচিত? দয়া করে উপদেশ দিন। আমার স্বামী ভালো মানুষ, কিন্তু অনেক রাগী। তো কিসের ভালো হলো? রাগের মাথায় উপরের কথাটি বলেছে। পরে সে বলল, আমি ইহা মন থেকে বলি নাই। গুলি কি মন থেকে করতে হয়? তালাক আর বন্দুকের গুলি এক কথা। গুলি করে দিলেন, মরে গেছে। আমি বলছি সরি, আমি এটা মনের থেকে মারিনি।
তা আপনার বিচার টিচার সব মাপ, মনে থেকে মানেন না। তালাক এরকম পড়ে দেয়। এখন এটা জানতে হবে সে যে হারাম কইছিল এর দ্বারা তার তালাকের নিয়ত ছিল কিনা। হারাম শব্দের ভিতরে তালাকের নিয়ত করলে তালাক হয়ে যায়, আর নিয়ত ছিল কিনা তা কিছু এখানে লেখা হয়নি। ওটা লিখে একটু বড় কাগজে ফুল পেজে দিয়ে দেন, যেহেতু তালাকের fatwa এটা, এটা আমরা সিলচাপ্পড় মেরে আর ফেরত দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী। ربنا لا تزغ قلوبنا وهب لنا من لدنك يا حي يا قيوم اصلح لنا شأننا ولا تكلنا إلى أنفسنا. سبحان ربك رب العزة عما يصفون، الحمد لله رب العالمين. آمين.